দর্শক আপনারা লক্ষ্য করেছেন যে পাঁচই আগস্টের ঘটনা প্রবাহের পর মানে আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের রাজনীতি একটা বড় পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনের একটা বিষয় আমার কাছে খুবই আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে সেটা হলো যে রাজনৈতিক দলগুলো ছিল গত পনেরো বছরে যে রাজনৈতিক দলগুলো নানাভাবে নিষ্পেষিত হয়েছিল সেই রাজনৈতিক দলগুলোর চরিত্রের মধ্যে কিছু চেঞ্জ এসেছে কি বিএনপি কি জাতীয় পার্টি ধরা যায় দুই হাজার আটের আগে বিএনপির যে অবস্থান ছিল বিএনপির যে চিন্তাভাবনা ছিল বিএনপির যে কথাবার্তা ছিল সেখানে কিন্তু আমি পরিবর্তন দেখি একই রকম দেখি আমি জামাত ইসলামের ক্ষেত্রেও আমার কাছে দুটো দলের কর্মকাণ্ডকেই আগের তুলনায় অনেক বেশি আধুনিক এবং অনেক বেশি গণতান্ত্রিক বলে মনে হয় কিছু কিছু ক্ষেত্রে তারা অনেক ছাড় দিতেও তারা তাদের আমি দেখছি এটা খুব পজিটিভ দিক বিএনপি নিয়ে আমি অনেকবার কথা বলেছি জামাতকে নিয়ে খুব একটা বলা হয়নি এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন এই জামাতকে নিয়ে কেন আমি কথা বলি না আমি কি তাহলে জামাতের দালাল হয়ে গেলাম কিনা অ্যাটসেট্রা আমার এখানেই করেছেন অনেকে তো আজকে আমি জামাতকে নিয়ে কিছু কথা বলবো আজকে যেটা বলবো সেটা হলো একটা ঘটনা নিয়ে যে আজকে জামাতে ইসলামের আমিরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের যিনি রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি জামাত ইসলামের আমিরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন একটু বলে নেই আমার আমি চেষ্টা করব আগামীকালকে জামাতের আরেকটা বিষয় নিয়ে কথা বলতে ওটা জামাতের একটা কাজ আমার খুব পছন্দ হয়েছে সেই পছন্দটা নিয়ে কালকে আমি কথা বলবো আমরা আশা করবো কালকে অনুষ্ঠানটা আপনার দেখবেন যে হোক আজকে যেটা বলছিলাম সেটা বলি তো এই যে মাইকেল মিলার যখন ডক্টর শফিকুর রহমানের সঙ্গে দেখা করলেন সেখানে কি আলাপ হয়েছে না হয়েছে ওখানে শফিক রহমান সাহেবের সঙ্গে জামাতের অন্যান্য সিনিয়র লিডাররাও ছিলেন সবার সঙ্গে আলাপ হয়েছে তখন তারপর যখন উনি চলে গেছেন তখন এটা নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেছেন জামাত ইসলামের নায়েবে আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বেশ ভালো বলেন গুছিয়ে বলতে পারেন রসিকতাও ভালো করতে পারেন তো আবদুল্লাহ মোহাম্মদ তাহের যখন ব্রিফিং করেন সেই ব্রিফিং উনি কতগুলি কথা বলেছেন সেই কথাগুলি কি তিনি এ কথাটা বলার চেষ্টা করেছেন যে যখনই আমরা কারোর সঙ্গে মিলিত হই তো আমাদের জন্য খুব কমন তিনটা প্রশ্ন থাকে মানে এই প্রশ্নগুলো তারা করেই কমন তিনটা প্রশ্নই থাকে যেমন ওনার কথায় আমি আপনাদের পড়ে শোনাই উনি কী বলেছেন তিনি বলেছেন যে জামাতে ইসলামের প্রতি সবার তিন চারটি প্রশ্ন থাকে একটা হলো ওমেন পজিশন জামায়াতে ইসলামের মানে জামাতে ইসলামের মধ্যে নারীর কি অবস্থান দ্বিতীয় প্রশ্নটা থাকে টেরোরিজমের বিষয়ে জামাতে ইসলামের স্টেপ কি এবং তৃতীয় প্রশ্নটা থাকে মাইনরিটির বিষয়ে জামাতে ইসলাম কি ভূমিকা রাখবে এবং ওনার ভাষায় মানে আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের ভাষায় এই তিনটা কমন প্রশ্ন আমাদের জন্য আজও সেই কমন প্রশ্ন সুতরাং জবাবও আমাদের স্পষ্ট কারণ প্রশ্ন তো আউট হয়েই আছে খুব ভালো কথা মানে ওরা জানেন যে এই প্রশ্নগুলো তাদেরকে করবেই কাজে তারা উত্তর খুব সহজভাবে দিতে পেরেছেন তারপর ওনারা কী বলেছেন না বলেছেন সেই আলোচনাগুলো আছে সেই আলোচনাগুলো আপনারা পত্রপত্রিকায় নিউজ আছে আজকে পড়ে নিতে পারেন কিন্তু আমি যে কারণে এই আলোচনার অবতারণা করেছি সেটাই আমি বলি সেটা হলো আব্দুল্লা মোহাম্মদ তাহের যে অবজারভেশনটা যে জামাতে ইসলামকে সবসময় এই প্রশ্নগুলির মুখে পড়তে হয় এবং এই প্রশ্নগুলোই সবাই তাদেরকে করেন আমার প্রশ্ন হলো কেন করেন আবার সিম্পলি একটা কোশ্চেন যে আপনি জানেন আপনাদেরকে সবাই এই তিনটা প্রশ্নই করে কেন করে আপনাদের প্রশ্ন কমন পড়ে আপনারা তিনটা যেহেতু কমন প্রশ্ন আপনারা উত্তরগুলো আগে থেকে প্রিপেয়ার করে রাখেন এবং খুব গুছিয়ে নিশ্চয়ই খুব বুদ্ধিমত্তার সঙ্গে জবাবগুলো দেন তারপরেও একই প্রশ্ন আপনাদেরকে কেন করা হয় মানে তাহলে কি যাদেরকে আপনারা এত সুন্দর করে গুছিয়ে গেছে উত্তরটা দেন তারা কি আপনাদের উত্তরে সন্তুষ্ট হয় না তারা কি উত্তরগুলিকে পছন্দ করে না নাকি আপনারা আপনারা যে কথাগুলি বলেন আসলে আসলে মিন করেন এই ব্যাপারে আপনাদের যতটা উচ্চারণে আছে আন্তরিকতা ততটা বাস্তবে আছে কিনা প্রায়োগিক ক্ষেত্রে আছে কিনা আপনারা কখনো ক্ষমতায় গেলে তার প্রয়োগ করবেন কিনা সেই বিষয়টা নিয়ে যারা আপনাদেরকে প্রশ্ন করেন তাদের মনে কি কোনো সন্দেহ কাজ করে এই কোনো একটা হবে অথবা আপনারা যেটা বলেন সেটা তারা বুঝতে পারে না এটাও হতে পারে তাহলে কি প্রশ্নটা নিয়ে কখনো আপনারা ভেবেছেন দেখুন কেমন ইউরোপীয় ইউনিয়ন না এদেশের মানুষের মধ্যেও কিন্তু একটা চিন্তা কাজ করে আপনারা মাথায় রাখবেন যে ভোটগুলো আপনারা সময় পান সবসময় যে ভোটগুলো আপনারা পেয়ে এসেছেন সেই অনেক দিন ধরে আমি যদি ধরি নাইনটি ওয়ান থেকেই ধরি সবসময় আপনারা যে ভোটগুলি পান পেয়ে থাকেন এবং আপনার কর্মীরা ভোট দেয় যারা সব মিলে যা পান সেটা দিয়ে কিন্তু আপনি ক্ষমতায় যেতে পারবেন না কেবল দলের ভোট দিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় যেতে পারে না পারবেও না ক্ষমতায় যেতে হলে আপনাদের দলের বাইরে যারা কোনো দল করে না এমন সাধারণ মানুষের ভোট লাগবে সেই কি আপনারা সংগ্রহ করতে পারবেন সেই ভোটগুলি কখন আসে দুটো ক্ষেত্রে আসে একটা হলো যারা নাকি অলরেডি এক্সিস্টিং পার্টি যারা ক্ষমতাসীন পার্টি তাদের উপর যখন মানুষ বিতৎসদ্ধ হয়ে যায় তখন ওইখান থেকে ভোটগুলি শিফট হয়ে যায় কোথায় যায় তারা দেখে সম্ভাবনাময় দল খারাপ কাদেরকে ভোট দিয়ে তারা ক্ষমতায় যেতে পারবে অথবা কারা আমার কথা বলতেছে অথবা কাদের কথা আমরা বুঝি ওই যে তিনটা প্রশ্ন অথবা চারটা প্রশ্ন জামাতের ব্যাপারে এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যেও আছে আপনার উত্তর দিচ্ছে পুরো সমস্যা নাই আপনি যদি চোরকেও জিজ্ঞাসা করেন যে তুমি কেন চুরি করো সে কিন্তু একটা উত্তর দেয় খুব সুন্দর করে গুছি গুছি উত্তর দিতে পারে এবং মিথ্যা বলার একটা ব্যাপার আছে আপনি জানেন নিচ্ছি সত্য কথা বলার চেয়ে কিন্তু মিথ্যা কথা বেশি সুন্দর শোনায় গুছিয়ে বলা যায় সত্য মধ্যে তো আপনি নতুন কিছু ঢুকাতে পারবেন না মিথ্যা মানুষ তা ঢুকাতে পারবেন শুধু গুছিয়ে গুছিয়ে কিন্তু বলা যায় কিন্তু যে কথাটা আপনি বললেন সবাই কিছুটা বিশ্বাস করলো এই বিশ্বাসটা হচ্ছে জরুরি ক্ষমতায় যাওয়ার জন্য এই বিশ্বাসটা ইম্পর্টেন্ট সেই বিশ্বাসটাকে আপনারা অর্জন করতে পেরেছেন সাধারণ মানুষের মধ্যে গিয়ে যেই দিন সাধারণ মানুষের কমন প্রশ্নগুলি করিয়া না করবে আপনি বুঝবেন যে সাধারণ মানুষের মধ্যে আর প্রশ্ন নাই আপনারা যে ব্যাখ্যা দিয়েছেন ব্যাখ্যা তাহলে মেনেছে কিন্তু আপনারা ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন ব্যাখ্যা দিয়ে আপনারা সন্তুষ্ট হচ্ছেন কিন্তু যাকে ব্যাখ্যা দিচ্ছেন তারা সন্তুষ্ট হচ্ছে না আবার যখন দেখা হচ্ছে আবার ওই একই প্রশ্ন করছে তখন বুঝতে হবে ব্যাখ্যায় গলদ আছে আপনারা হ্যাপি পরস্পর পরস্পরস্পরের পিঠ চাপাচ্ছেন বলছেন বাহ খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছি বলছেন কিন্তু তাহলে আমার প্রশ্নটা আসে কেন বারবার কেন একই প্রশ্ন ওঠে আপনাদের বিরুদ্ধে এই কথাটা কিন্তু ভাবতে হবে তিনটা প্রশ্ন আলোচনা হয়েছে কিন্তু চতুর্থ প্রশ্নটা কি এটা আবদুল্লাহ মোহাম্মদ তাহার দেননি আমি দিই চতুর্থ প্রশ্নটা হলো যে এই আমাদের যে মহান স্বাধীনতা দিবস একাত্তর সাল সেই একাত্তর সালের ভূমিকাটা আপনাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়ে আপনাদের মূল্যায়নটা কি এর হলো চতুর্থ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের ভোটারদের জন্য আমিও জানতে চাই এই প্রশ্নটা আপনাদের একাত্তরের ভূমিকাটা নিয়ে আপনারা কী ভাবছেন কী বলছেন কিভাবে মূল্যায়ন করছেন আপনাকে মূল্যায়ন করতে হবে ভাই আপনাকে সরি বলতে হবে অথবা বলবেন না আমরা একাত্তরে যা করেছি ঠিকই করেছি গোলাম আজম সাহেব একবার বলেছিলেন উনি নাকি একাত্তরে ঠিকই করেছিলেন একবার পত্রিকা পড়েছিলাম কিন্তু আপনারা কী ভাবেন এই জামাতে ইসলামের বর্তমান নেতৃত্ব কী ভাবে এই ভাবনার কথাটা কিন্তু আপনাকে জাতির কাছে ক্লিয়ার করতে হবে আপনি চুপ করে থাকবেন আর ভাববেন মানুষ ভুলে যাবে না ভুলবে না ভোট দেওয়ার সময় মানুষের মনে প্রশ্নটা আবার জাগবে না জাগে জাগানোর জন্য লোকের কিন্তু অভাব নাই মানুষের মধ্যে প্রশ্নটা তারা তুলবে সেই প্রশ্নের জবাবটা আপনাদের কি তখন না বলে এখনই বলে দেন বলে দিয়ে দেখেন আপনাদের সঙ্গে কয়জন আছে আপনারা কিন্তু বলেন না ভাই এই ব্যাপারটা এলে আপনি এড়িয়ে যান শফিকুর রহমান আপনাদের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল উনি বলেছিলেন যে ওই সময় উনি খুব ছোট ছিলেন কাজে ওনার ওইখানে ভূমিকা রাখার কোনো সুযোগ ছিল না এবং আর কোনো ক্লিয়ার করার নেই পর আমি শেষ করি আমার কথাটা এই বক্তব্যের উনি যখন ছোট ছিলেন বলেছিলেন হতে পারে থাকার কথা এই বক্তব্যের পর একজন প্রবীণ অধ্যাপক আমি নামটা বললাম না নাম বলে সবাই চিনবেন তো উনি একদিন ওনার মানে কয়েকজন বন্ধু বান্ধব পরিচিত লোকের সঙ্গে আলাপ প্রসঙ্গে বলছিলেন এটা আমার কেন এসেছে আমার কাছে খুব ভালো লেগেছে বলে আপনি রিপিট করছি উনি বলেছিলেন যে জামাতকে জিজ্ঞাসা করেন জামাত অনেক কিছু জানে জামাতের লোকজন পড়াশোনা করেন তারা দুনিয়ার সব জানে পৃথিবীর সৃষ্টি থেকে অন্ত জিজ্ঞাসা করেন তারা বলতে পারবে তারা জানে চব্বিশের যে আন্দোলন কীভাবে হলো জিজ্ঞাসা করেন তারা সেটাও জানে এই আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল জিজ্ঞাসা করেন তারা সেটাও জানে এই যে সংস্কার প্রস্তাবগুলি আসছে এই সংস্কার প্রস্তাবগুলি কি হওয়া উচিত সেটাও তারা জানে কী সংস্কার প্রস্তাবে অসংগতি কি সেটাও তারা জানে তারা সব জানে কেবল একাত্তরের প্রসঙ্গ উঠলে বলে কি আমরা ছোট ছিলাম এত ছোট থাকলে তো চলবে না জানার জন্য ছোট থাকা দরকার না আপনি পড়ে নেন বলেন বলতে তো হবে আর যদি আপনি ছোট থাকেন তাহলে ভোটের সংখ্যাও কিন্তু ছোট হয়ে যাবে প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আমি জামাত আগামীকালকে আরেকটা প্রোগ্রাম করবো আশা করি সেটা দেখবেন ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ